আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে ইন্ডিয়ান বলদ, দেশি বলদ গরুর ভরপুর আমদানি, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ ইন্ডিয়ান গরু, বিশাল বড় এক জোড়া চৌগাছার গরুর হাটে। শিং মাথা টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই আছি।
কোথা থেকে আসছেন?
আসছি আমরা ওই চান্দুটিয়ার থেকে।
কি অবস্থা বাজারের?
অবস্থা ভালো মোটামুটি।
মোটামুটি ভালো। কি জাতের গরু এগুলো?
এগুলো ইন্ডিয়ান জাতের গরু।
কোথা থেকে সংগ্রহ করছেন?
এ করছি মানে এই বাজার থেকে, জিগর কাছা বাজার থেকে, এই চৌগাছার, আবার চৌগাছার থেকে সংগ্রহ করছি
চৌগাছা থেকে সংগ্রহ করছেন। এগুলো সংগ্রহ করছেন কবে?
চার মাস আগে
চার মাস আগে। এখন আপনি আবার বিক্রি করবেন?
বিক্রয় করতে চাইছি।
চার মাসে একটু পরিচর্যা করছেন।
জি,
চার মাসে দর্শক পরিচর্যা করছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ হয়ে গেছে। হালের বলদ ইন্ডিয়ান গরু। দাঁতে কয়টা করে?
সমান বয়স আটটার না সমান হয়ে গেছে।
আট দাঁত করে। দেখে তো মনে হচ্ছে না, আট দাঁত করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, হালের বলদ, যশোর জেলা চৌগাছার গরুর হাট। আচ্ছা, এখন চাচ্ছেন কত মূলত?
চার লাখ আশি
চার লাখ আশি চাওয়া।
চাওয়া,
কত হলে আপনার নিয়ে একদম বলেন?
নিয়ে তো ওই পঞ্চাশ হলে ছাড়বো।
চারশো পঞ্চাশ। শুনলেন দর্শক, চারশো পঞ্চাশ হলে বিক্রি হবে। কাকা মূলত চাষের হিসেবে দাম চাচ্ছে, হাল চাষের হিসেবে এক জোড়া গরু চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, হাল চাষ হিসেবে দাম চাচ্ছেন তো?
জি জি জি।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই। ভাই গরু কয়টা?
সাইডটি
চারটা। এখানে চারটা দেখতে পাচ্ছেন দর্শক, সারি সারি, সবগুলোই দেশি জাতের গরু। আপনারা চাইলে এইগুলো দিয়ে মাংস ধরাতে পারবেন। জাস্ট ফ্রেম দেখুন। সাদাটা কয় দাঁত? সাদাটা কয় দাঁত?
সমান বয়স, সব সমান।
সমান বয়স। চাচ্ছেন কত?
জোড়া
ও জোড়া, এটা জোড়া। জোড়ায় দাম চাচ্ছে দর্শক। কালোটা কয় দাঁত?
সমান বয়স
সমান বয়স। জোড়ায় চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। মূলত দুইশো পঁয়ত্রিশ চাচ্ছে দর্শক। দুইশো পঁয়ত্রিশ তো ভাই, কত হলে বিক্রি করবেন?
দশ পনেরো।
দশ পনেরো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া দুইশো দশ পনেরো হলে বিক্রি করবে। বড় বড় গরু দর্শক, দেশি জাতের, আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন। পরেরটা দেখতে পাচ্ছেন, এগুলো আর একটু বড়। এগুলো জাতে কি ভাই?
এগুলো দেশি যা
দেশি জাত। এই জোড়াটা চাচ্ছেন কত?
তিনশো কুড়ি।
তিনশো বিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া চৌগাছার গরুর হাট থেকে তিনশো বিশ মূলত চাচ্ছে।
এ দুটো নিয়ে যাও, এ দুটো নিয়ে যাও।
দরদাম চলতেছে, কত হলে হবে?
তিনশো একটা ভেঙে, তিনশো একটা ভেঙে আছে।
জি, তিনশো একটু ভাঙে আছে, আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন, আপনারা কেউ যদি চান দর্শক এই গরুগুলো ক্রয় করতে পারেন, আসতে পারেন চৌগাছার গরুর হাটে, একদম প্রথম বাতা নেই ভাইয়ের অবস্থান। চারটা গরু। ভাইয়ের নাম কি?
আমার নাম মাসুম,
মাসুম ভাই। বাসা কোথায়?
সাত মাইল।
সাত মাইল দর্শক, সাতশো সাত মাইল মাসুম ভাই, আপনারা খোঁজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন চারটা গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, হালের বলদ, দামড়া গরু। এগুলো মূলত এইগুলো মূলত প্রান্তিক খামারির গরু দর্শক, চাষ করতে করতে একদম কাবু হয়ে গেছে। ভাই দেশি তো?
আর দেশি সাত মাইল থেকে।
কোথা থেকে আসছেন? সাত মাইল থেকে। কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা ভালো না, দাম বলছে মেলা মারি, মেলা মারি দাম বলছে।
জি, মেলা মারি দাম বলছে দর্শক, তার মানে কম দাম বলতেছে, বলতেছে বাজার ভালো না। এগুলো চাষের গরু। কয় দাঁত করে?
রাত হয়ে গেছে কানি সব
আট দাঁত করে। আপনার কিনা গরু না বাসার গরু?
এ বাড়ি গরু
আপনার বাসার গরু, আপনি নিজেই গৃহস্থ। এগুলোতে এখনো কতদিন চাষ করা যাবে?
এখনো সাত আট বছর চাষ করা যাবে,
সাত আট বছর। আপনারা শুনলেন দর্শক, ভাইয়ের বাসার গরু। আচ্ছা ভাই, এখন মূলত বিক্রি করে দিবেন কি জন্য?
বিক্রি করার দরকার, টাকা দরকার।
টাকা দরকার। হ্যাঁ, তো মূলত কি কি চাষ করতেন এগুলো দিয়ে?
চাষ, নাঙল, গাড়ি, বাসুই, এইসব সমস্ত কাজ, সব
মানে সবই করতেন, ধানও টানতেন, ভুঁইও রুইতেন, সবই করতেন।
সমস্ত কাজ করা।
চাচ্ছেন কত?
চাচ্ছি তিনশো বিশ,
তিনশো বিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া, আর তিনশো বিশ মূলত দাম চাচ্ছে ভাইয়েরা, চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আচ্ছা, এটা তো চাওয়া নাকি?
একটা চাও
কত হলে বিক্রি করবেন?
আড়াইশো, দুশো ষাট।
আড়াইশো, দুইশো ষাট। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একটা জোড়া দুইশো ষাট বা আড়াইশো হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ।